আট বছরের একটা বাচ্চা ছেলে এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ভগবান পাওয়া যাবে? দোকানদার এই কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে তাড়িয়ে দিল ছেলেটিকে। ছেলেটি পাশের দোকানে গিয়ে এক টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, এক টাকা দিয়ে তুমি কি চাও? আমি ভগবানকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। একটার পর একটা দোকানে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে চল্লিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করল, তুমি ভগবানকে কিনতে চাও কেন? কি করবে ভগবানকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এই রকম প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। নিশ্চয়ই এই দোকানে ভগবানকে পাওয়া যাবে। হতচকিত কণ্ঠে উত্তর দিল, আমার বাবা নেই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? ডাক্তার বলেছে একমাত্র ভগবানই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? দোকানদারটি বলল, হ্যাঁ পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি উত্তর দিল, মাত্র এক টাকা। সমস্যা নেই, এক টাকাতেই ভগবানকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে এক টাকা নিয়ে খুঁজে দেখল, এক টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রি করার মতো তার দোকানে আর কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল, এই জল খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকল সেই হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জের কাগজে হাসপাতালের বিল দেখে মহিলার অজ্ঞান হওয়ার মতো অবস্থা। ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বললেন, টেনশনের কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠিও দিয়েছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান, আমি তো শুধু উপলক্ষ মাত্র। বরং ধন্যবাদ দিন আপনার অবুঝ বাচ্চাটাকে, যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতো ভগবানকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ভগবানই পারবে আপনাকে বাঁচাতে। বন্ধুরা, এরই নাম বিশ্বাস। ভগবানকে খুঁজে পেতে কোটি টাকার দরকার হয় না। বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলেই ভগবানকে এক টাকাতেও পাওয়া যায়।
কোনো ব্যক্তির খারাপ অভ্যাসগুলো সংশোধন করার চেষ্টা করলে দেখবেন সেই ব্যক্তি আপনাকে নিজের শত্রু ভাবতে শুরু করবে। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ মনে করে। মানুষ মানুষকে সম্মান করে না, সম্মান করে মানুষের অবস্থানকে। সুতরাং নিজের অবস্থান ঠিক করো, সব পেয়ে যাবে। বুঝলে ভাই, এই দুনিয়াতে বাবা মাই আপন, বাকি সব বিজ্ঞাপন। বন্ধুদের বন্ধুত্ব এবং দুনিয়ার ভালো মানুষই সবটাই চিনে গেছি। এখানে সবাই নিজেদের স্বার্থ নিয়ে চলে, আর সময় আসলে সবাই পাশ কাটিয়ে চলে যায়। মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর তুমি দিতে জানো না বা তার কথার উত্তর তুমি দিতে পারছো না। ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। শুধু অ্যালার্জি হলে মানুষের চুলকায় না, আপনি ভালো আছেন সেটা শুনেও অনেকে চুলকায়। মনে রাখবেন, যে যত মিশুক হয় মানুষ তাকে তত বেশি সস্তা মনে করে। আজ পর্যন্ত কোনো মেয়ে তাজমহল বানাতে না পারলেও তারা কোটি কোটি বাড়িকে ঘর বানিয়ে তুলেছে। একশোটা ভুল করার কারণে কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করলে। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। মানুষের জীবন একটা শিশির বিন্দুর সমান, কিন্তু অহংকার সমুদ্রের থেকেও বড়। আচ্ছা, কিছু মানুষ তো কখনো কারোর সাথে প্রতারণা করে না, তবে তারা কেন প্রতারিত হয়? কিছু মানুষ তো কখনো কারোর মন ভেঙে দেয় না, তবে তাদের মন কেন ভাঙা হয়? কিছু মানুষ তো ভালোবাসতেও চায় না, তবে কেন তাদের ভালোবাসা শিখিয়ে ভালো থাকাটা কেড়ে নেওয়া হয়? যারা অন্যকে ভালো রাখতে জানে তাদের কেন কেউ ভালো রাখতে পারে না? অন্যদের গুছিয়ে কেন মানুষ নিজেই অগোছালো হয়ে যায়? যাদের মনটা একটু বেশিই ভালো তাদের কষ্টটাও কি একটু বেশি? তাহলে কি এটাই বাস্তব? এটাই সত্য? এটাই কি তবে দুনিয়ার রীতি?
সহজ সরল মানুষদের সবথেকে বড় দোষ হলো তারা চালাক মানুষদের বিশ্বাস করে এবং তাদের আপন ভাবতে শুরু করে। যখন আপনার ভালোবাসার মানুষ আপনাকে বিরক্ত করা ছেড়ে দেবে, তখন বুঝে নেবেন যে আপনি তাকে হারিয়ে ফেলেছেন। প্রিয় মানুষকে মেসেজ লিখে ব্যাকস্পেসে মুছে ফেলে কথা জমিয়ে রাখার নামই হলো অভিমান। অনেকেই প্রিয় মানুষের সঙ্গে ঝগড়া করার সময় ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে জল চলে আসে। অহংকার বিন্দুমাত্র নেই, তবে আত্মমর্যাদা আছে, তাই কাউকে তেলিয়ে চলি না। ফুলও কত বিচিত্র, তাই না? এটা কাউকে দিলে পরস্পরের মন জুড়ে যায়, আর ছবিতে টাঙিয়ে দিলে আপনজন দূরে চলে যায়। যতই রাগ উঠুক না কেন, রাগের সময় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। রাগ কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, সে ক্ষমা করেও দেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে গভীর দাগ কেটে থাকবে। স্বার্থপরের পৃথিবীতে যদি আপনি একজনের প্রায়োরিটি হতে চান, তাহলে নিজেকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। একসময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যা কথা বলে না। কোনো কিছু ঠিক না থাকলেও আজকাল সব কিছু ঠিক আছে বলে কাটিয়ে দিই। একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। দেরিতে হলেও আসলে কে কেমন সেটা বোঝাই যায়। কিছু মানুষ আপন হওয়ার ভান করে, কিন্তু সময় আসলে তাদের আসল রূপ বেরিয়ে আসে। যারা একা থাকে এবং সবার অলক্ষ্যে চোখের জল ফেলে, জানবেন তারা অনেক বেশি শক্তিশালী। আমাদের সমাজে ধারণা রয়েছে যে বয়সে বড় মেয়েদের বিয়ে করা ঠিক নয়, কিন্তু জানেন কি বয়সে বড় মেয়েকে বিয়ে করলে কি লাভ? বয়সে বড় মেয়েরা ছোট মেয়েদের তুলনায় স্বাভাবিকভাবেই অনেক গুছিয়ে কথা বলতে পারে, যেটা অনেক পুরুষকেই আকৃষ্ট করে। এরা ছোট মেয়েদের মতো তুচ্ছ বিষয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন না। এদের মধ্যে ছেলে মানুষই কম থাকে, ফলে এরা কথায় কথায় কান্নাকাটি বা পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করে না। তাদের কনফিডেন্স ছেলেদের আকৃষ্ট করে। বিশ্রী দুটি মুহূর্ত, যখন আপনি ভীষণ কান্না করছেন কিন্তু চোখ দিয়ে জল বের হয় না কোনো মতে, আবার যখন আপনি কোনোভাবেই কাঁদতে চান না, ঠিক ওই টাইমে সবার সামনে চোখ দিয়ে ঝরঝর করে চোখের জল ঝরতে থাকে। আমি আমার অভিজ্ঞতা দিয়ে এইটুকু বুঝেছি যে যারা সবার সামনে মিষ্টি কথা বলে তারা ভেতর থেকে অনেকটা কটু স্বভাবের হয়ে থাকে, আর যারা সবার সামনে কটু কথা বলে তাদের মন অনেক ভালো হয়। বিশ্বাসটা প্রতারকের উপর থেকে হারানো উচিত, ভালোবাসার উপর থেকে না।
সৃষ্টিকর্তার কাছে মৃত্যু কামনা করবেন তাও ঠিক আছে, কিন্তু কখনো কারো কাছে ভালোবাসা চাইবেন না। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, হার, প্রচণ্ড জেদ, কঠিন অধ্যবসায়, আত্মবিশ্বাস, ব্যাস জয় নিশ্চিত। চোখ থেকে তখনই জল বের হয় যখন আপনি সৎ হওয়ার পরেও মানুষ আপনাকে ভুল বোঝে। যে সম্মান দেবে সেও সম্মান পাবে। আমি পদমর্যাদা দেখে মাথা নত করি না। জীবনের রূপ এবং অর্থ এই দুটো জিনিসের জন্য কোনোদিন অহংকার করবেন না। অভাব আসতে খুব বেশি সময় লাগে না, আর চেহারা যে কোনো দুর্ঘটনায় খারাপ হয়ে যেতে পারে। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে তখন তুমি হৃদয়কে গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষের অনেক দরকার। বুদ্ধিমান মানুষ বুদ্ধি দিয়ে ভালো করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান মানুষ কেবল ভালোই করবে।